রবের কিংডমে যত দুষ্টু উলামা রয়েছে তাদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অমুসলিমদের সাথে একজন মুসলিম মুসাফা করতে পারবে কিনা, সালাম দিতে পারবে কিনা, এ ব্যাপারে বাংলাদেশি সেবা পার্টির মুসলিমদের মতবাদ কি? Quran এর 43 নম্বর সূরা আজ-যুখরুফের 88 এবং 89 আয়াত দুটিতে যদি আমরা দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াকিলিহি ইয়া রব্বি ইন্না হাউলাই কওমুল লা ইউমিনুন ফাসফা আনহুম ওয়াকুল সালাম ফাসাউফা ইয়ালামুন। তিনি তার রাসূলের কথাও বেশ জানেন। রাসূল যখন বলে, হে আমার রব, এরা তো এমন লোক যারা মোটেই ঈমান আনতে চায় না, আল্লাহ বলছেন তুমি তাদের সম্পর্কে নির্বিকার থাকো, তাদেরকে সালাম বলো এবং মুসাফা করো, ওরা তো শীঘ্রই জানতে পারবে। তাহলে Quran এর ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে আমরা অমুসলিম যারা রয়েছে এবং মুসলমান শিয়া, সুন্নি, সালাফি যারা রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মাজুসি যারা রয়েছে, এদেরকে সালাম করতে পারবো এবং এদের সাথে মুসাফা করতে পারবো। এটি হচ্ছে ইসলামের শিক্ষা।